আজ করাচির আকাশে ফাঁকা গুলির শব্দের উৎসবের মাঝে ঢুকে পড়ল মৃত্যুর ছোঁয়া। ফাঁকা গুলির মহাসংকটে প্রাণ হারালো তিন নির্দোষ মানুষ, একজন প্রবীণ ও একজন শিশু। আজ পাকিস্তান উদযাপন করল তার ৭৮তম স্বাধীনতা দিবস। সাধারণ উদযাপন পরিণত হল হৃদয় বিদারক পরিসংখ্যানে। একটি শিশু, একটি প্রবীণ মানুষ ও একটি প্রাপ্তবয়স্ক ব্যক্তি ফাঁকা গুলির কারণে নিহত। আরও অন্তত ৬৪ জন আহত হয়েছে করাচির বিভিন্ন স্থানে। এইসব ঘটনা ঘটেছে আজিজাবাদ, কারাঙ্গি, লিয়াকতাবাদ, লয়ারি, মেহমুদবাদ, Akhtar colony, Kemari, Jackson, Orangi town, Paposh, Paposhnagar, Sharifabad, Uttar Nazimabad, Zaman town সহ শহরের বহু কোণে। পুলিশের ২০ জনের বেশি সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে এবং আধুনিক অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে। কর্তৃপক্ষ ফাঁকা গুলি ছোড়াকে বেপরোয়া ও বিপজ্জনক হিসাবে কঠোরভাবে নিন্দা করেছেন এবং সর্বজনীন নিরাপদ উদযাপনের আহ্বান জানিয়েছেন। এর আগেও স্বাধীনতা দিবসে এ ধরনের ঘটনা ঘটেছিল। গত বছর করাচিতে ৯৫ জন আহত, আগের বছর ৮০ জন। বীরচারী আনন্দে ছুঁয়ে আসা মৃত্যু, শিশু, প্রবীণ, সাধারণ মানুষ, তারাই আজ করাচির ফাঁকা গুলির উদযাপনের শিকার। আইনশৃঙ্খলা বাহিনী জড়ো করেছে অপরাধীদের তালিকা, গ্রেফতার করেছে সন্দেহভাজনকে, চলছে তদন্ত। এরকম ব্যথিত ঘটনা থেকে শিক্ষা নেওয়া আবশ্যক। নিরাপদ উদযাপন সবার দায়িত্ব। আমাদের সঙ্গে থাকুন trending news, যেখানে মর্মস্পর্শী ঘটনাগুলো আমরা তুলে ধরব সংবেদনশীলতার সাথে, বিশ্লেষণ ও দায়বদ্ধতা নিয়ে। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে এই ধরনের উদযাপন নিরাপত্তা নিশ্চিত করতে চান। Raihan Mohammad, trending news, Dhaka.